গরু জবাই করে গরু কিনছে 1 লাখ টাকা দিয়া, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা দিয়েও গরু কিনে, কিনে নি? গরু যে কিনছেন, এই 5 লাখ টাকা সদকা ন? আল্লাহর রাস্তায় খরচ করছেন তো, সওয়াব পাবেন তো, এটাও সদকা। তাহলে যে জবাই করছে, আপনি নিজে জবাই করতে পারলে কোনো হাদিয়ার দরকার নাই। যে হুজুর জবাই করছে, ওই হুজুরের আপনার 200 টাকা, 300 টাকা কেমনে দেন আপনি আমারে বলেন? এটা কোন ধরনের কোরবানি, এটা আমারে বলেন। সব জায়গায় আল্লাহর সন্তুষ্টি, হুজুরের জায়গায় আসলে আল্লাহর ওয়াস্তে এটা কেন তালাশ করেন বলেন? আরে কথা যুক্তি আছে নি? যে গরু আপনি 2 লাখ টাকা দিয়া কিনলেন, ওই গরুর জবাইয়েরও তো একটা মূল্য আছে, সম্মান আছে। কমপক্ষে তো 1000 টাকা দেওয়া দরকার। গুনাহ হইব নাকি? গুনাহ হবে? ওই দালালেরে দিয়ে এসছে 1000 টাকা, দালালে যে 2, 4, 5 হাজার টাকা কমাই দিয়ে গরু কিনে দিছে, তাকে দিয়ে এসছে 1000 টাকা, 2000 টাকা, ওটা গায়েও লাগে না, ওইটাকে দরকার মনে করে। কিন্তু যে হুজুর বিসমিল্লাহ বলিয়া আপনার কোরবানিটাকে হালাল করলো, আপনার কোরবানিটাকে, গরুর গোশতটাকে আপনার জন্য বৈধ করে দিল, তাকবীরটা দিল, আপনি ওইটাকে লিল্লাহ তালাশ করলেন, হুজুরের বেলায় আসলে লিল্লাহ, এটা আমরা করব না।